সকলেই সমস্বরে তিনবার সাধুবাদ প্রদান করুন। সাধু সাধু সাধু। আপনারা ইতিমধ্যে সকলে অবগত হয়েছেন, ঐতিহ্যবাহী পুণ্যতীর্থ গুমানমর্দন শান্তি বিহারের বিশিষ্ট ধর্মপ্রাণ উপাসিকা প্রয়াত ক্ষমা বড়ুয়ার মরণোত্তর পারলৌকিক সদ্গতি কামনায় ওনার পরিবারস্থ সকলের সুন্দর ব্যবস্থাপনায় আজকে ওনার প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে অনিত্য সভা চলমান রয়েছে। আজকের এই মহতী পুণ্যময় অনিত্য সভায় সভাপতির আসন অলঙ্কৃত করেছেন গুমানমর্দন সার্বজনীন আনন্দ বিহারের অধ্যক্ষ পরম শ্রদ্ধেয় দেবপ্রিয় মহাথেরো আজকের অনুষ্ঠানে সভাপতির আসন অলঙ্কৃত করেছেন। আপনারা সবাই সাধুবাদ দিয়ে শ্রদ্ধা নিবেদন করুন। সাধু সাধু সাধু। আজকের এই মহতী পুণ্যময় অনুষ্ঠানে প্রধান জ্ঞাতির আসন অলঙ্কৃত করেছেন বালুখালী জগৎজ্যোতি বৌদ্ধ বিহারের অধ্যক্ষ পরম শ্রদ্ধেয় ভদন্ত বুদ্ধপ্রিয় মহাথেরো আজকের অনুষ্ঠানে প্রধান জ্ঞাতির আসন অলঙ্কৃত করেছেন। আপনারা সবাই সাধুবাদ দিয়ে শ্রদ্ধা নিবেদন করুন। সাধু সাধু সাধু। আজকের এই মহতী পুণ্যময় অনুষ্ঠানে প্রধান আলোচকের আসন অলঙ্কৃত করেছেন গুমানমর্দন ধর্মচক্র বিহারের অধ্যক্ষ পরম শ্রদ্ধেয় ডক্টর বুদ্ধ পাল মহাথেরো আজকের অনুষ্ঠানে প্রধান সদ্ধর্মদেশকের আসন অলঙ্কৃত করেছেন। আপনারা সবাই সাধুবাদ দিয়ে শ্রদ্ধা নিবেদন করুন। আজকে এই মহতী অনুষ্ঠানে বিশেষ জ্ঞাতির আসন অলঙ্কৃত করেছেন ভদন্ত রূপানন্দ ভিক্ষু, ভদন্ত রত্নবংশ ভিক্ষু, ভদন্ত বিনয় বংশ ভিক্ষু। ওনারা ওনাদের আসন গ্রহণ করেছেন। আপনারা সাধুবাদ দিয়ে শ্রদ্ধা নিবেদন করুন। সাধু সাধু সাধু। দায়ক দায়িকা তথা উপাসক উপাসিকা মণ্ডলী, ইতিমধ্যে আপনারা সবাই অবগত হয়েছেন, আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সেনা সদস্য বাবু শ্যামল মুৎসুদ্দির গর্ভধারিণী মাতা উপাসিকা ক্ষেমা বড়ুয়ার মরণোত্তর পারলৌকিক সদ্গতি কামনায় আজকের এই সংঘদান, অষ্টপরিষ্কার দান এবং জ্ঞাতি ভোজন অনুষ্ঠান। আপনারা জানেন ক্ষেমারানী বড়ুয়া সম্পর্কে অনিত্য সভায় বিস্তর আলোচনা করা হয়েছে এবং ক্ষেমারানী বড়ুয়ার অনিত্য সাপ্তাহিক সংঘদান, ষান্মাসিক সংঘদানেও ক্ষেমারানী বড়ুয়াকে নিয়ে আলোচনা হয়েছে। আমাদের পরম শ্রদ্ধেয় আর্যশ্রী মহাথেরো যখন এখানে ছিলেন তখন এই বিহারটি একটা আশ্রম ছিল। অসংখ্য হতদরিদ্র সন্তানগণ, অসংখ্য গরিব মেধাবী সন্তানগণ এই বিহারে থেকে তারা শিক্ষা লাভ করেছেন, জ্ঞান লাভ করেছেন এবং অসংখ্য ভিক্ষু শ্রামণ এই বিহারে অবস্থান করে সদ্ধর্ম প্রচার করেছেন এবং বর্তমানে বিভিন্ন গ্রামে তারা অধ্যক্ষ পদে বরিত থেকে শাসন সদ্ধর্মের হিত সাধন করে যাচ্ছেন। আমাদের শ্রদ্ধেয় আর্যশ্রী ভান্তেকে যে কয়েকজন উপাসিকা সর্বাক্ষণিক সহযোগিতা করত, যে কয়েকজন উপাসক সর্বাক্ষণিক সহযোগিতা করতেন, তাদের মধ্যে অন্যতম ছিলেন উপাসিকা ক্ষেমা বড়ুয়া। আমি যতটুকু শুনেছি, যতটুকু জেনেছি যে এখানে যে সমস্ত আশ্রমে ছাত্রছাত্রী ছিল, ভিক্ষু শ্রামণ ছিল, তারা অনেকেই এই ক্ষেমারানী বড়ুয়াকে মাতৃসদৃশ সম্মান করতেন এবং মাতৃসদৃশ সবাই তাকে অনেকটাই কল্যাণ মিত্র মনে করতেন। এবং উপাসিকা ক্ষেমা বড়ুয়াও কিন্তু আশ্রমের প্রত্যেক ছেলেদের জন্য, প্রত্যেক ভিক্ষু শ্রমণের জন্য তিনি মাতৃ মমতা দিয়ে তাদেরকে সর্বাধিক সহযোগিতা করেছেন। এটা একেবারে চরম সত্য কথা, এটা চরম পুষ্পটিত কথা। সেদিন অনিত্য সভায় ভিক্ষু সংঘগণ এভাবে ওনার স্মৃতিচারণ করেছেন এবং যে সমস্ত দায়ক দায়িকাগণ স্মৃতিচারণ করেছেন তারাও উপাসিকা ক্ষেমা বড়ুয়ার সম্পর্কে এভাবেই বলেছেন। আমি উপাসিকা ক্ষেমা বড়ুয়াকে বৃদ্ধ বয়সে দেখেছি। ওনার গায়ের রং যেরকম সুন্দর ছিল, ওনার চেহারাটি ছিল একেবারে পুষ্পের মতো মলিন, মনোমুগ্ধকর একটা মুখমণ্ডল ছিল। উনি যখন মৃত্যুবরণ করেছেন, আমি দেখেছি মৃত্যুর সময়ও কেমন জানি মনে হচ্ছে ওনার শরীর থেকে একেবারে জ্যোতি বের হচ্ছে, পুষ্পের মতো ধবধবে সাদা একটা মুখমণ্ডল, উনি হাসি মুখে উনি চলে গেছেন। যে সমস্ত ব্যক্তিগণ পুণ্য সাধন করেন, যে সমস্ত ব্যক্তিগণ ভিক্ষু শ্রমণের পরিচর্যা করেন, যে সমস্ত ব্যক্তিগণ শাসন সদ্ধর্মের হিত সাধন করেন, এই সমস্ত ব্যক্তিরা ইহজন্মে সুখ লাভ করতে সক্ষম হন, পরজন্মে জন্ম জন্মান্তরে সুখ লাভ করতে সক্ষম হন। এটা একেবারে পরিপূর্ণ কথা। আমি এক সময় দেখেছি একজন পুণ্যবান ব্যক্তি, তিনি প্রতিনিয়ত শাসনের জন্য কাজ করতেন, ধর্মের জন্য কাজ করতেন এবং উনি অবশ্যই মানব হিতকর সমাজ কর্মে সবসময় নিবেদিত রাখতেন। এই মানুষটি একসময় মৃত্যুবরণ করেছে, সজ্ঞানে মৃত্যুবরণ করেছে। মৃত্যুবরণ করার পর যখন তার অন্ত্যেষ্টিক্রিয়ার শেষ প্রান্তে তার দাহক্রিয়া হচ্ছে, আমি দেখেছি একটা ডেড বডিকে আগুনে পোড়াতে অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করতে হয়। যে সমস্ত শ্মশান বন্ধুরা শ্মশান ঘাটে শ্মশানের কাজগুলি করেন, তারা এটা সহজে অবলোকন করতে পারেন। যে মানুষটার কথা আমি বলছি, উনি আব্দুল্লাহপুর শাক্যমুনি বৌদ্ধ বিহারের সফল একজন সাধারণ সম্পাদক ছিলেন, বাবু রবীন্দ্রনাথ বাবু। ওনার অবদানে শাক্যমুনি বৌদ্ধ বিহার অত্যন্ত সুন্দর হয়েছে, সফল হয়েছে। এই মানুষটা যখন মৃত্যুবরণ করেছে, এই মানুষটাকে যখন শ্মশান ঘাটে নিয়ে যাওয়া হয়েছে, আগুনে দেওয়ার পর নিমিষেই তিনি জ্বলে গিয়েছেন, পুড়ে একেবারে ছাই হয়ে গেছেন। যারা শ্মশান বন্ধু তাদের বিন্দু পরিমাণ কষ্ট হয়নি এই রবীন্দ্রবাবুর দাহক্রিয়া করার জন্য। এর কারণ কি? ওই যে রবীন্দ্রবাবু পুণ্য সঞ্চয় করেছেন, সমাজের জন্য করেছেন, ধর্মের জন্য করেছেন, জাতি গ্রামের জন্য করেছেন, সেই সুবাদে ওনার ডেড বডি দ্রুত গতিতে একেবারে ধাতুর মতো করে সেগুলো পুড়ে গেছে এবং খুব সুন্দরভাবে পুড়ে গেছে। যারা শ্মশান বন্ধু সেদিন ছিলেন তারা বলছেন যে এতগুলি ডেড বডি আমরা পুড়িয়েছি, দাহ সৎকার করেছি, কিন্তু রবীন্দ্রবাবুর ডেড বডি পোড়ানোর জন্য আমাদের বিন্দু পরিমাণ কষ্ট হয়নি। রবীন্দ্রবাবুর ডেড বডি আগুনে দিয়েছি ঠিক, আগুন জ্বলিয়েছি ঠিক, কোন মুহূর্তে যে এই পুড়ে ছাই হয়ে গেছে আমরা সেটা খেয়াল করিনি। এখান থেকে আমরা একেবারে জেনে নিতে পারি যে ওই মানুষটির মধ্যে সৎদেবতার আশ্রয় ছিল, যেহেতু ওই মানুষটি ধার্মিক ছিলেন, গ্রামের জন্য, সমাজের জন্য, ধর্মের জন্য তিনি একেবারে অসংখ্য অসংখ্য পুণ্যকর্ম করেছিলেন। আরেকজন মানুষ দেখেছি তিনি তান্ত্রিক করতেন। এই তান্ত্রিক মানুষটা হঠাৎ করে মৃত্যুবরণ করেছেন অল্প বয়সে। মৃত্যুবরণ করার আগে ওই মানুষটা বলে গেছে যে আমাকে পোড়ানোর দরকার নেই, আমাকে মাটির মধ্যে কবর দিতে বলেছে। ওই মানুষটাকে যখন মাটির মধ্যে কবর দিতে গেছে, ওই যারা মাটি খুঁড়তেছে তারা বলতেছে ওই কবরটা আমরা 10 বারের উপর করেছি, এদিকে খুঁড়তেছি ওদিকে ভেঙে পড়ে যাচ্ছে, এইদিকে খুঁড়তেছি ওদিকে ভেঙে পড়ে যাচ্ছে। মানুষটাকে যখন কবরের মধ্যে আমরা দিচ্ছি, মানুষটার গায়ের উপর যখন মাটি দিচ্ছি, দেখা যাচ্ছে মানুষটার গায়ের উপর মাটিগুলি থাকছে না, মাটিগুলি নিচে পড়ে যাচ্ছে, মানুষটা অটোমেটিকলি উপর উঠে যাচ্ছে। আমরা এক প্রকার ওই মানুষটার গায়ের উপর দাঁড়িয়ে ওই মানুষটাকে আমরা বাঁশ দিয়ে গাছ দিয়ে নিচের দিকে ঠেলে ধরে মাটি দিয়েছি। দেখুন তাহলে দুইটা মানুষের কথা বলেছে, একটা পুণ্যবান মানুষ যিনি সমাজ সৎধর্মের জন্য করেছে, আর একটা তান্ত্রিক যিনি সবসময় খারাপ কাজ করত, সংসারের অশান্তি করে দিত, তাবিজ করত, তোমার করত, মানুষের ক্ষতি করত। দেখেন ওই মানুষটার মধ্যে শরীরটাতে পাপে গ্রাস হয়ে গেছে, ওই পাপিষ্ঠ গ্রাসজনিত শরীরটা মাটি পর্যন্ত গ্রহণ করতেছে না। অন্যদিকে পুণ্যবান শরীর, পুণ্যবান দেহ দ্রুত গতিতে সৎকার হয়ে যায়। এই দুটা জিনিস আমি দেখে অত্যন্ত অবাক হয়েছি। এর কারণটা কি? কারণটা হচ্ছে যারা পাপ করে তাদের দেহটা আগুনে যেমন স্পষ্ট করে না পাপের কারণে, মাটিও তাদেরকে স্পষ্ট করে না পাপের কারণে। আর যারা পুণ্যবান ব্যক্তি তাদের আগুনে যেরকম সহজে গ্রহণ করে নেয়, মাটিও তাদের সহজে গ্রহণ করে নেয়। মানুষের সমাজে গ্রহণ করে নেয়, সমাজে সহজে গ্রহণ করে নেয়। আর খারাপ মানুষকে মানুষে গ্রহণ করে না, মাটিও গ্রহণ করে না, আগুনে পর্যন্ত গ্রহণ করে না। এটা আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে কথাগুলি বলছি। এই উপাসিকা ক্ষমারানী বড়ুয়া তিনি সত্যিকার অর্থে যেহেতু একজন সঙ্গদরদী উপাসিকা ছিলেন, ওনার মৃত্যুটা খুব সুন্দরভাবে হয়েছে। আমাদের বিহারের মধ্যে ওনার অনিত্য সভা হয়েছে, সঙ্গদানগুলি অনিত্য সভা এবং বিহারের মধ্যে হয়েছে। ওনার সন্তান সন্তানাদি, কন্যা নাতি যারা ছিলেন সবাই ওনাকে মহা আনন্দে বিদায় দিয়েছিলেন। ওনার সৎকার্য সুন্দরভাবে হয়েছেন। এই কথাগুলি বলার কারণ কি? এই কথাগুলি বলার কারণ হচ্ছে আমরা ধর্মকে অনেক অংশে অন্তরে ধারণ করি না, আমরা ধর্মকে অনেক অংশে হৃদয়ঙ্গম করতে পারি না। ধর্মকে আমরা অন্তরে যেহেতু ধারণ করি না, হৃদয়ঙ্গম করতে পারি না, ধর্মও আমাদের গ্রহণ করে না, ধর্ম আমাদের অনুকূলে থাকে না। এই জন্য ধর্ম আমাদেরকে রক্ষাও করে না। এই জন্য যে জিনিসটা করার দরকার সেটা হচ্ছে ধর্মকে হৃদয়ঙ্গম করতে হবে, ধর্মকে অন্তরে ধারণ করতে হবে, তবে ধর্ম আমাদের রক্ষা করবে, ধর্ম আমাদের পরিত্রাণ করতে হবে। আমি সবসময় বলি, এই যে বুদ্ধের সামনে আপনারা বসে আছেন, এখন সবাই বুদ্ধের দিকে একটু দেখেন তো, বুদ্ধের মুখটা একটু দেখেন। হাজারবার যদি বলেন যে বুদ্ধ আমাকে আশীর্বাদ করেন, বুদ্ধ আমাকে আশীর্বাদ করেন, বুদ্ধ আমাকে আশীর্বাদ করেন, বুদ্ধকে আপনি হাজারবার এই কথা বলেন। আচ্ছা, বুদ্ধ আপনাকে হাতটা তুলে একবার বলবে যে আমি তোমাকে আশীর্বাদ করছি, তুমি সুখী হও? আপনি দেখেন বুদ্ধকে 100 বার বলেন, বুদ্ধ আপনাকে আশীর্বাদ করবে না। কেন করবে না? কারণ আমরা যে বুদ্ধটা এখানে বসিয়ে রেখেছি ওনার মধ্যে প্রাণ সঞ্চার নাই, আছে? ওনার মধ্যে প্রাণবায়ু নাই। তবে বুদ্ধের যে মহাপুরুষের লক্ষণগুলি আছে, ওই লক্ষণগুলি বুদ্ধ মূর্তির মধ্যে রয়েছে। কোথায় রয়েছে? এই বুদ্ধ মূর্তির মধ্যে বুদ্ধের মহাপুরুষের লক্ষণগুলি রয়েছে। তবে এই মূর্তির মধ্যে প্রাণ সঞ্চয়, প্রাণবায়ু নাই। আমরা বুদ্ধের যে মহাপুরুষের লক্ষণগুলি বুদ্ধ মূর্তির মধ্যে দেখি, ওগুলো দেখে তো আমরা শিক্ষা নিতে পারি। বুদ্ধ চোখগুলি কেন হরিণীর মতো ছিল, বুদ্ধের কানগুলি কেন অপূর্ব সুন্দর, লতিগুলি লম্বা ছিল, বুদ্ধের নাকগুলি কেন একটু উচ্চ পর্যায়ের ছিল, বুদ্ধের কপালটা কেন চওড়া, বুদ্ধের মাথার চুলগুলি কেন শামুকের মতো, এই বিষয়গুলি কি আপনারা কখনো চিন্তা করেছেন? এগুলি আমাদের চিন্তা করা উচিত। এই বুদ্ধের গায়ের মধ্যে যে মহাপুরুষের লক্ষণগুলি আছে, ওই লক্ষণগুলো দেখে দেখে বুদ্ধের গুণগুলো যদি আমরা স্মরণ করি, বুদ্ধের নীতি আদর্শগুলো যদি আমরা স্মরণ করি, বুদ্ধের জীবন দর্শনের বিষয়গুলি আমরা যদি অনুধাবন করি, তাহলে অটোমেটিকলি আশীর্বাদ আমাদের উপর বর্ষিত হবে। কিরকম আশীর্বাদ বর্ষিত হবে জানেন? বুদ্ধ আপনাকে বলেছেন বুদ্ধাং শরণং গচ্ছামি। বুদ্ধাং শরণং গচ্ছামি এর অর্থটা মূলত কি? বুদ্ধাং শরণং গচ্ছামি এর অর্থটা হচ্ছে আমি জ্ঞানের শরণ গ্রহণ করছি। বুদ্ধের মধ্যে যে জ্ঞানগুলি ছিল সেই জ্ঞানগুলি আহরণ করার জন্য আমি প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি। আচ্ছা, বুদ্ধের মধ্যে কি জ্ঞান ছিল? বুদ্ধ তিনি চতুরার্য সত্য আবিষ্কার করেছেন, আর্য অষ্টাঙ্গিক মার্গ আবিষ্কার করেছেন। এই চতুরার্য সত্য জিনিসটা কি? আর্য অষ্টাঙ্গিক মার্গ জিনিসটা কি? এই চতুরার্য সত্যের মধ্যে কি আছে? আর্য অষ্টাঙ্গিক মার্গের মধ্যে কি আছে? সেগুলি আমাকে মূলত গবেষণা করতে হবে, সেগুলি মূলত আমাকে গ্রহণ করতে হবে, জানতে হবে, পড়তে হবে। আমি যদি সেগুলি জেনে শুনে জ্ঞান অর্জন করি, ওই জ্ঞানই মূলত আমার জীবনকে রক্ষা করবে, ঠিক না? ধর্মের শরণ গ্রহণ করতে বলেছে, ধম্মং শরণং গচ্ছামি। ধর্ম মানে কি? ধর্ম মানে নৈতিকতা, আদর্শ জীবন, চারিত্রিক বৈশিষ্ট্য কন্ট্রোলে রাখা, নিজের জীবনকে উদ্ভাসিত করা, নিজের জীবনকে একেবারে নিয়ম নীতির মধ্যে রাখা। কিরকম? আপনি একটা ঘরের মধ্যে অবস্থান করছেন, ওই ঘরের মধ্যে আপনারা স্বামী স্ত্রী রয়েছেন, স্ত্রী পুত্র রয়েছেন, শ্বশুর শাশুড়ি রয়েছেন। একজন স্বামীর কি দায়িত্ব স্ত্রীর প্রতি, সেই জিনিসটা স্বামী থেকে জানা উচিত। একজন পুত্রের কি দায়িত্ব মাতার প্রতি, সেই জিনিসটা পুত্রের কাছে জানা উচিত। একজন স্ত্রীর কি দায়িত্ব তার স্বামীর প্রতি, স্ত্রীর সেই জ্ঞানটা থাকা উচিত। একজন পুত্রবধূর কি দায়িত্ব শ্বশুর শাশুড়ির প্রতি, পুত্রবধূর ওই জ্ঞানটা থাকা উচিত। এই জ্ঞানটা নিজের মধ্যে রেখে সংসারকে সুন্দরভাবে সাজানোর নাম হচ্ছে নৈতিকতা। ওই জ্ঞানটা রেখে শ্বশুর শাশুড়িকে সেবা করা, স্বামীকে পরিচর্যা করা এবং আপনার যে সন্তান সন্তানাদি আছে তাদেরকে উপযুক্ত বিনয় শিক্ষায় শিক্ষিত করা হচ্ছে ধাম্মাং শরণাং গাচ্ছামি, আমি ধর্মের শরণ গ্রহণ করছি। আপনারা জানেন, সূত্র পিটকের দিকে যদি দেখি, সমগ্র সূত্র পিটক বুদ্ধের উপদেশ। বুদ্ধের উপদেশ মানে কি? যেমন আমি যদি মঙ্গল সূত্রের কথা বলি, মঙ্গল সূত্র বুদ্ধ কি বলেছেন? 12টি মহামঙ্গলের কথা বলেছেন। 12টি মহামঙ্গল মানে কি? একসময় দেবতা, ব্রহ্ম, মানুষ কিসে মঙ্গল হয়, কিসে মঙ্গল হয়, এই কথা ভাবতে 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 দলাদলি হয়ে গেছে, পাট পাট হয়ে গেছে, ভিন্ন ভিন্ন হয়ে গেছে। অনেকে বলছেন যে সকালে খালি কলসি দেখিলে বোধহয় মঙ্গল হয়, অনেকেই বলছেন যে বোধহয় খালি কলসি দেখলে মঙ্গল হয়, অনেকেই বলছেন বোধহয় ঘর থেকে বাইরে হলে দেখলে মানে বিভিন্ন প্রকার মঙ্গল হয়, এটা বলছে। কেউ বলে এটা মঙ্গল হয়, কেউ বলে ওইটা মঙ্গল হয়, কেউ বলে এইভাবে মঙ্গল হবে, কেউ বলে ওইভাবে মঙ্গল হবে। মানুষের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেছে। মানুষের দ্বন্দ্বের কারণে দেবতা ব্রহ্ম পর্যন্ত চিন্তা করেছে আসলে কিসে মঙ্গল হয়। তখন বুদ্ধের কাছে সবাই দলবদ্ধভাবে গেলেন। বুদ্ধের কাছে গিয়ে বুদ্ধকে জিজ্ঞাসা করলেন, তথাগত বুদ্ধ, কিসে মঙ্গল হয় আপনি যদি বলেন? তখন বুদ্ধ কিসে মঙ্গল হয় এই কথা বলতে গিয়ে 12টি মঙ্গলের কথা বলেছেন। এই 12টি মঙ্গল সকল দায়ক দায়িকাদের জানা দরকার। আপনি যদি 12টি মঙ্গল সম্পর্কে জানেন, এই মঙ্গল ব্রত কাজগুলি আপনি করতে সক্ষম হবেন। এই জানাটা হচ্ছে মূলত জ্ঞান, আর অনুশীলনটা করা হচ্ছে মূলত নৈতিকতা, আদর্শ চরিত্র গঠন করার পন্থা। আবার সিঙ্গালাবাদ সূত্রের কথা যদি বলি, সেখানে সিঙ্গাল পুত্রকে কিভাবে বুদ্ধ দেশনা দিয়েছিলেন যে মানুষের জীবন কিভাবে, মদ খাইলে কি হয়, গাঁজা খাইলে কি হয়, হিরুন খাইলে কি হয়, বড়দের অসম্মান করলে কি হয়, সিঙ্গালাবাদ সূত্রের মধ্যে লেখাগুলি আছে। বসন সূত্রের মধ্যে আপনি কি করলে চান্ডাল হবেন, কি করলে আপনার জীবনটা ধ্বংস হয়ে যাবে, সেগুলি পরিষ্কারভাবে লেখা আছে। পরম সূত্রের মধ্যে পরিষ্কারভাবে লেখা আছে কি করলে আপনার পরাজয় হবে। এই সূত্র পিটকের মধ্যে আপনার জীবনটা সুন্দর করার জন্য, আপনার জীবনটা উৎকৃষ্ট উত্তম করার জন্য বুদ্ধ বহুভাবে উপদেশ দিয়েছিলেন। কথা হচ্ছে ধাম্মাং শরণং গাচ্ছামি, আমি যে ধর্মের শরণ গ্রহণ করছি, ধর্ম আমার জীবনকে রক্ষা করার জন্য কি বলেছে, ধর্ম নীতি আদর্শ কি, সেগুলোকে যদি আপনি অনুশীলন করতে পারেন তাহলে ধর্মকে বর্ণনা করলে আপনার সার্থক হবে। অন্যদিকে বলেছে সাংঘাং শরণং গাচ্ছামি, অর্থাৎ সংঘবদ্ধভাবে থাকার জন্য বলেছে, একতা হওয়ার জন্য বলেছে। এখন কিভাবে আপনি সংঘবদ্ধভাবে থাকবেন? আপনাকে বলেছে যারা নীতিবান, যারা আদর্শবান, যারা চরিত্রবান, যারা সৎ, যারা নীতিপরায়ণ, তাদেরকে নিয়ে যদি আপনি সংঘবদ্ধভাবে আপনি সমাজের জন্য কিছু করেন, দেশের জন্য কিছু করেন, ধর্মের জন্য কিছু করেন, এগুলি সুন্দর একটা ফল আসবে। এটা সমাজের জন্য উপকার হবে, দেশের জন্য উপকার হবে এবং বিশ্বের জন্য উপকার হবে। আবার যদি অনৈতিক কাজে যারা জড়িত, যারা কখনো সৎকার হয় না, যারা কখনো নিজের জীবনকে কন্ট্রোল করতে পারে না, যারা জীবনে বুদ্ধের শিক্ষাগুলোকে অন্তরে ধারণ করতে পারে না, মদ খায়, গাঁজা খায়, হিরোইন খায়, ব্যভিচার করে, মিথ্যা কথা বলে, পরচর্চা পরনিন্দা করে, এদেরকে নিয়ে আপনি যদি সংঘবদ্ধভাবে কিছু করতে চান, ভালো কাজ এদেরকে দ্বারা হবে না, এদেরকে নিয়ে খারাপ কাজগুলি মূলত হয়। এই জন্য যে জিনিসটা সর্বাগ্রে করতে হবে সেটা হচ্ছে বুদ্ধং শরণং গাচ্ছামি এর অর্থ কি, ধাম্মাং শরণং গাচ্ছামি এর অর্থ কি, বা সংঘাং শরণং গাচ্ছামি এর অর্থ কি, এগুলি আপনাকে জানতে হবে, বুঝতে হবে এবং জেনে শুনে বুঝে এগুলি আপনাকে ধারণ করতে হবে, আচরণ করতে হবে। তবেই আপনি আপনার জীবনকে সুন্দর করতে পারবেন, আপনার জীবনকে আদর্শবান করতে পারবেন। অনেকেই এই বিষয়গুলি জানেন না, অনেকে না, ম্যাক্সিমাম মানুষের জানেন না। আমরা শুধু জানি বুদ্ধং শরণং গাচ্ছামি, আমি বুদ্ধের শরণ গ্রহণ করছি। এই যে বুদ্ধং শরণং গাচ্ছামি, এই কথার ভিতরে কত তত্ত্বকথা রয়েছে, কত মর্মকথা রয়েছে, এগুলি আমাদের খুঁজে বের করতে হবে। ধাম্মাং শরণং গাচ্ছামি, সেখানেও আপনাকে কত তত্ত্বকথা মর্মকথা আছে সেগুলো আপনাকে খুঁজে বের করতে হবে। সংঘাং শরণং গাচ্ছামি, এখানেও যে কত তত্ত্বকথা মর্মকথা আছে সেগুলো আপনাকে খুঁজে বের করতে হবে। এখানে শুধু বুদ্ধর শরণ গ্রহণ করছি, ধর্মের শরণ গ্রহণ করছি, সংঘের শরণ গ্রহণ করছি, এই তিনটা লাইন এখানে নয়, এখানে বিস্তর একটা আলোচনা রয়েছে। তো উপাসক উপাসিকা মণ্ডলী, এখানে দীর্ঘক্ষণ ধর্ম দেশনা করার কোনো অবকাশ নেই। আমরা নিজেরাই আমাদের আসনে ঠিক থাকতে পারি না, মানুষকে কিভাবে ঠিক রাখবো? এটাই হচ্ছে মূলত মূল কথা। বর্তমান যুগে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, কি ধর্ম, কি কর্ম, কি ভিক্ষু, কি শ্রমণ, কি দায়ক, কি দায়িকা, আমরা সবাই নিজের স্বার্থের মধ্যে রয়ে গেছি। স্বার্থ ছাড়া আমরা এখন কিছু বুঝি না। এই স্বার্থের মধ্যে আমরা নিজেদেরকে ডুবিয়ে রাখতে গিয়ে প্রকৃত ধর্ম থেকে আমরা চ্যুত হচ্ছি, প্রকৃত বিনয় থেকে আমরা চ্যুত হচ্ছি। এই প্রকৃত ধর্ম বিনয় থেকে চ্যুত হওয়ার কারণে ধর্মের পরাজয় হচ্ছে, সমাজের পরাজয় হচ্ছে, দায়কের পরাজয় হচ্ছে, ভিক্ষু শ্রমণেরও পরাজয় হচ্ছে। এই জন্য সর্বাগ্রে বুদ্ধ যেটা বলেছেন, ধর্ম যেটা বলেছেন, সংঘ যেটা বলেছেন, সেটা আমাদেরকে অবশ্যই জানতে হবে, মানতে হবে, ধারণ করতে হবে, অনুকরণ করতে হবে এবং অন্তরের মধ্যে লালন করে নিজের জীবনকে সুন্দর করে, উৎকৃষ্ট করে, উত্তম করে সাজাতে হবে। তো উপাসক উপাসিকা মণ্ডলী, আজকে আমাদের পরলোকগত উপাসিকা ক্ষমা বড়ুয়ার সমাসিক ক্রিয়া অনুষ্ঠান, ওনার জীবন এক বাৎসরিক ক্রিয়া অনুষ্ঠান, ওনার জীবন পরিসমাপ্তি হয়েছে। উনি মৃত্যুর পর কোথায় জন্মগ্রহণ করেছেন, মৃত্যুর পর উনি কোথায় প্রতিসন্ধি গ্রহণ করেছেন, এখানে কোনো ব্যক্তি সেটা বলতে পারেন না, কোনো ব্যক্তি সেটা বলতে পারছেন না। কেন পারছেন না? আমাদের মধ্যে সেরকম লোকাত্তর জ্ঞান বা আধ্যাত্মিক জ্ঞান আমাদের মধ্যে নাই, নাই বিধায় বলাও আমাদের পক্ষে সম্ভব নয়। তবে এই জিনিসটি আমরা কামনা করব, এই জিনিসটি ত্রিরত্নের কাছে প্রার্থনা করব, পুণ্যের কাছে প্রার্থনা করব, উনি যাতে আমাদের এই পুণ্য লাভ করে, বা উনি যেহেতু আগে ভিক্ষু শ্রমণের সেবা করেছেন, বিহারের সেবা করেছেন, বিহারের পরিচর্যা করেছেন, ভিক্ষু শ্রমণের পরিচর্যা করেছেন, সেহেতু তিনি নিশ্চয়ই পুণ্য সঞ্চয় করেছেন, নিশ্চয়ই তিনি পুণ্য সঞ্চয় করেছেন বলে তিনি ঊর্ধ্বগতি লাভ করতে সক্ষম হবেন। উপাসিকা যেখানেই গমন করুক, তিনি ঊর্ধ্বগতি লাভ করুক, উপাসিকা যেখানেই প্রতিসন্ধি করুক, সেখানে তিনি উন্নত মার্গ লাভ করতে সক্ষম হোক, এই আশা রেখে ওনার প্রতি আশীর্বাদ দিয়ে, ওনার প্রতি পুণ্যদান দিয়ে আমার উদ্বোধনী ধর্মদান এখানে শেষ করলাম। আপনারা সবাই সুখী হন।